Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তাই Buli's vlog-এর সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর এবার কিন্তু পূজার শপিং একটু একটু করে করছি, তাই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যারা দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিও, আমার সঙ্গে থেকে যেও। ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফলো করে দিও, আর এই ভিডিওটাকে একটু লাইক করে দিও যারা পছন্দ করবে। হ্যাঁ, যারা পছন্দ করবে না তাদের ফলোও করতে হবে না, সাবস্ক্রাইবও করতে হবে না। আর যদি মনে করো ওয়াচ করবে, ওয়াচ করে নিও। চলো আজকে দেখাবো যে আমি শ্বশুরবাড়িতে এসেছি, সেখান থেকে কালকে গিয়েছিলাম হাবড়াতে, পাঁচালি থেকে শাড়ি কিনেছি, কারণ বাচ্চাদের কেনা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য টুকটাক এবার পূজায় বলেছে সে ইউনিফর্মই কিনবে, তাই ইউনিফর্মের জন্য পিস কিনেছে। আর কিনেছি হলো শ্বশুর শাশুড়ি আর আমার মা বাবার জন্য, আর আমার জন্য তোমাদের দাদাভাই একটা শাড়ি কিনে দিয়েছে। খুব সুন্দর শাড়িটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। চলো দেখতে থাকো, আর বেশি বক বক করবো না। এই দেখে নাও, আমি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও করছি না। এখান থেকে বরাবর একদম ছোট্টবেলা থেকে এখান থেকে কেনাকাটি করি, একদম বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হাবড়াতে। খুব ভালো শাড়ির কোয়ালিটি, অসাধারণ। আর সকাল সকাল চান করে নিয়েছি। সকাল সকাল বলতে এখন দশটা বেজে গেছে। এই যে এই যে এই যে প্যাকেট থেকে খুলেই দেখাবো। আগে আমার শাড়িটা দিয়েই শুরু করি। রেড কালার পরে আছি, পিঙ্ক কালার বোঝা যাচ্ছে না, মানে শাড়ির কালারটা বোঝা যাচ্ছে না। এই দেখো, এটা রয়েছে আঁচলের পোর্শন। আর কিভাবে যে দেখাবো, শাড়িটা এখনো খুলেই দেখিনি। এই রয়েছে ভেতরের পোর্শনটা, আমি একটু বড় করেই দেখিয়ে দিই, নাহলে বোঝা যাচ্ছে না। এই রয়েছে ভেতরটা, আর এই যে ছোট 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 সুতো দিয়ে কাজ করা আছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো ছোট ছোট ওয়ার্ক করা আছে। এই যে শাড়িটা খুব পছন্দ হয়েছে, তোমার দাদাভাইয়েরও পছন্দ হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে। শাড়িটা সত্যিই খুব সুন্দর। এই যে শাড়িটা ব্লাউজের পিস আছে, ব্লাউজের পিসটা আমি খেয়াল করে দেখিনি কোথায় রয়েছে, এখন দেখাতেও পারছি না কোথায় যে, পরে দেখিয়ে দেবো তোমাদের। না হয় শাড়িটা যখন পরবো তখন ওই আমি বুঝতে পারছি না কোথায় রয়েছে।
চলো, ভাঁজ করা যাচ্ছে না। কেমন হয়েছে আমার শাড়িটা জানিও। চলো দেন দেখাচ্ছি আমার শাশুড়ির শাড়ি। এই দেখো, পাড়ের ডিজাইনটা ভীষণ সুন্দর। আসলে আমি না লাইটের আলোয় করছি, আর এটা ডুয়াল টোন রয়েছে, যার জন্য কিন্তু অতটা বোঝা যাচ্ছে না। এবার ধরেছি, এবার ঠিক আছে তো? হ্যাঁ, পাড়ের ডিজাইনটা খুব সুন্দর। আর পাড়ের উপরে এরকম যদি আমকলকা থাকে, মানে এক্সট্রা ডিজাইন থাকলে আমার ভীষণ ভালো লাগে। দেখো এই যে খুব সুন্দর লেগেছে শাড়িগুলো আমার। আমারই মনে হচ্ছিল একটা নিয়ে নিই, তোমার দাদাভাই বলেছিল নিয়ে নিই। একটা মানুষের কটা শাড়ি লাগে, এমনি শাড়ি পরা হয়ে ওঠে না, ওই জন্য আমি আর নিই। এই দেখো আঁচল পোর্শনটা যাচ্ছে এই যে, আর ব্লাউজের পিসও রয়েছে, ব্লাউজের পিস রয়েছে, এই যে ব্লাউজের পিসটা, এইটা এটা রয়েছে ব্লাউজের পিস। ঠান্ডা লেগেছে। আর ও এই দেখো, এটা রয়েছে উপরের পার্টটা, উপরের পার্টটা এই যে, আর নিচের পার্টটা এই যে, নিচের পার্টটার সঙ্গে এক্সট্রা একটা ওয়ার্ক যাচ্ছে। কালারটা ভীষণ সুন্দর, কালার কম্বিনেশনটা বেশ দারুণ হয়েছে। তারপর রয়েছে আমার মায়ের জন্য, মানে শাড়ি দুটো প্রথম দেখাতেই আমার চোখে লেগে গেছে। তোমাদের দাদাভাই বলছি এই শাড়িই নেবো। এই দেখো, কি করে বোঝাবো, ডুয়াল টোনের জন্য না একটু সমস্যা হয়ে যাচ্ছে বোঝাতে, তবুও এই যে কালারটা তোমরা বুঝে নাও, আমি আর বলতে পারছি না। হুম, এই যে রয়েছে ফুল বডি, আর ব্লাউজের পিসটা দেখিয়ে দিই, কোথায় কোথায়, এই রয়েছে ব্লাউজের পিস। আমার কিন্তু এই শাড়িগুলো না এত ভালো লেগেছে, মানে খুব হালকা ওয়েট, হেভি ওয়েট নয়, আর প্রাইসটাও ঠিকঠাকের মধ্যে। শাড়িগুলো খুব সুন্দর, আমি তো একদিন পরবো, আমার মায়ের শাড়িটা আমি একদিন পরবো। মায়ের শাড়ি আমিই পরে পুরোনো করে দিই, ভিডিও ভিডিও করার জন্য, তার জন্য তো এখন বেশি পরা হয়, তার জন্য আমি পরে শেষ করে দিই মায়ের শাড়িগুলো। তারপর রয়েছে অনেক সায়া ব্লাউজ রয়েছে, এই যে দুটো ব্লাউজ, এই ব্লাউজ দুটো রয়েছে আমার শাশুড়ির। আর এই সায়াটা আমার শাশুড়ির সায়া, হ্যাঁ এইটা আমার। আর এই দুটো, এই যে দেখছো দুটো সায়া, এই দুটো সায়াও শাশুড়ি মায়ের। এই যে তিনটে সায়া রয়েছে আমার শাশুড়ি মায়ের, এটা রয়েছে আমার, আর এটা রয়েছে আমার মায়ের। আমার শাড়ির সঙ্গে ম্যাচিং করে নিয়ে এসেছি। আর এক্সট্রা দুটো সায়া আর ব্লাউজ আমার শাশুড়ির জন্য নিয়ে এসেছি। চলো তারপর তারপর এবার দেখাবো ছেলেদের শাড়ি মানে পাঞ্চালি, আর ছেলেদের ড্রেস মানেই শোভনলাল তাপড়িয়া। একদম চোখ বন্ধ করে আমরা ভরসা করি। আজ পর্যন্ত কিন্তু পাইনি, তাই এখনো যাই। দেখি এটা কার। ও বাবা, এদের প্যাকেজিংটা খুব ভালো লাগে। প্যাকেজিং বলতে কি, এদের প্যাকেজিংটা এই যে জামা প্যান্টের পিস কিনলে না এরকম বাঁশপাতার, বাঁশপাতা বলে এটাকে, বাঁশপাতা ঠিক নয়, মানে বাঁশপাতা নয়, এটা দিয়ে প্যাক করে দেয়। আর ও পাঞ্চালি তো শাড়িগুলো সব কাগজের প্যাকেটেই ছিল, আমি ওটা রাত্রে এসে একটু দেখেছিলাম, শাশুড়িকে দেখিয়েছি, সেই জন্য ওটা খুলে রেখেছি, দেখাতে পারিনি। সমস্ত শাড়ি তারপর জামা প্যান্ট এরকম কাগজে দিয়ে দেয়, তারপর ব্যাগ বা পলিথিন দেয়, ব্যাগ দেয়। এই যে মণ্ডলবাবুর ইউনিফর্ম, ইউনিফর্ম ঠিক নয়, ইউনিফর্মের পিস। তাকে বলেছি, এই যে দুটো রয়েছে, তাকে বলেছি এবার তুমি পুজোয় ইউনিফর্ম কাটাও, কারণ এত জামা প্যান্ট সে পরার সময় পায় না, আর কয়েক মাস আগেই কেনা হয়েছে ওর জন্য। এই রয়েছে মণ্ডলবাবুর ইউনিফর্ম, ইউনিফর্মের পিস, খালি ইউনিফর্ম ইউনিফর্ম করছি। আর এখানে দেখি, হ্যাঁ এই দেখো, এই যে এটা এই হাতে চুলের সঙ্গে কালার ম্যাচিং হয়ে যাচ্ছে। এই এটা রয়েছে আমার শ্বশুরের জামা প্যান্টের পিস, দেখো কালার কম্বিনেশনটা খুব খুব সুন্দর। আর এটা চেকের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ? আর দূর থেকে বোঝা যাচ্ছে না, না এখানে আলোর সমস্যা, আসলে ওইখান থেকে না বাইরে সূর্যের আলোগুলো ঢুকছে, যার জন্য কালো কালো লাগছে, বোঝা যাচ্ছে না ততটা। নেক্সট রয়েছে এই যে, এই যে আমার বাবার জন্য জামা প্যান্টের পিস কেনা হয়েছে।
এই এই পিসটা, জামার পিসটা সেম সেম, কালারটা আলাদা, আর প্যান্টের পিসটা কালার আলাদা, কালারটা হ্যাঁ দুটোই সেম সেম, কালার আলাদা। শুধু এটা বোঝা যাচ্ছে একটু সাদা সাদা টোন রয়েছে, বোঝা যাচ্ছে না আলোর জন্য। এই আমাদের রয়েছে দুর্গাপুজোর শপিং, টুকটুক করে পুরোটাই হয়ে গেল। আর দেখি মণ্ডলবাবুর জন্য, মানে তোমাদের তোমাদের দাদার জন্য কিছু একটা কেনা যায় কিনা, আমার তরফ থেকে ভেবেছি একটু, দেখা যাক আমি সামর্থ্যে কোলাতে পারি কিনা। তো বন্ধুরা, আমার এই শপিং ব্লগ কেমন লাগলো, দুর্গাপুজোর শপিং, তোমরা অবশ্যই জানিও। এভাবে আমাকে সাপোর্ট করে যেও, আমাকে ভালোবাসা দিয়ে যেও। আমার ভালোবাসা তোমাদের সকলের জন্য রইল। টাটা।